Hello guys, it's 20 December 2024 and now we are in Digha. So you can see it's my mom and it's me. So we are waiting for our dad. So dad is getting ready now. And তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকে একটুও রোদ্দুর ওঠেনি। রোদ্দুর ওঠেনি বলে একদমই ভালো লাগছে না, কারণ শীতকালটা রোদ্দুরের জন্যই ফেমাস। একদমই আকাশ দেখুন, এক ফোঁটাও রোদ্দুর নেই, পুরো একদম পরিষ্কার আকাশ, মেঘলা আকাশ, কিন্তু রোদ্দুর একটুও নেই। রোদ্দুর না থাকলে একদমই ভালো লাগে না, মানে দিনটা একদমই ভালো যায় না। দেখা যাক এরপরে আমরা কি করি। এটা আমার নতুন ব্লু ইয়াররিংস আমি কিনেছি, খুবই ভালো লাগছে এই ইয়াররিংসটা। এই ইয়াররিংসটা আমার খুবই পছন্দ। এটা আমি দীঘা থেকেই কিনেছি। এটার দাম নিয়েছে 30 টাকা ইয়াররিংটা।
তারপর দেখো এখানে ব্রেকফাস্টে আমি খাচ্ছিলাম এই বাদাম বিস্কিটটা, এর সাথে আমি এক কাপ চাও খেয়ে নিয়েছিলাম, এক ভাঁড় চা অ্যাকচুয়ালি। তো এখানে ভাঁড়ে চা দেওয়া হয়। তারপর এখানে আমরা ব্রেকফাস্টে চলে এসেছিলাম। তো ব্রেকফাস্টে দেখো এখানে ছিল মুড়ি ঘুগনি। তো এখানে আমাদের বাবা, ভাই, মা মুড়ি ঘুগনি, মুড়ি আর সয়াবিন ছিল। তা মুড়ি আর ছোটো ছোটো সয়াবিনের তরকারি ছিল। তো মুড়ি তরকারি খেলো, আমি খেয়ে নিয়েছিলাম এই ডিম টোস্টটা। এই ডিম টোস্টটা ডবল ডিম টোস্ট ছিল, এটার দাম 40 টাকা ছিল। আর খেতে এটা অসাধারণ ছিল, এত সুন্দর ছিল। এরপর তোমরা এই সমুদ্রটা দেখতে পাচ্ছ, সেই সমুদ্রটা তোমরা একটুখানি দেখে নাও, খুব ভালো লাগবে। এবং তারপরে আমি আবার বলছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সূর্য মামা পুরো মেঘের মধ্যে ঢাকা পড়ে গেছে, একটুও দেখা যাচ্ছে না। কোনো রকমভাবে মেঘের মধ্যে থেকে সূর্য মামা উঁকি মারার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই সূর্য মামাকে দেখা যাচ্ছে না। আর পুরো আকাশ কালো মেঘে ঢেকে গেছে। আজকে সারাদিন একটুও রোদ্দুর ওঠেনি। আর সমুদ্রটা খুব সুন্দর লাগছিল, একদম অন্যরকম লাগছিল। রোদের দিন অন্যরকম লাগে, আজকের দিনে অন্যরকম লাগছিল। তারপর আমরা খেয়ে নিয়েছিলাম পাস পাস, এটা মাউথ ফ্রেশনার ছিল। তারপর
হ্যালো গাইজ, আজকে হচ্ছে 20 ডিসেম্বর 2024। তো আর কিছুদিন পরেই হচ্ছে 25 to 25th December চলে আসবে। তো মানে চলে আসবে আমাদের ক্রিসমাস, বড়দিন চলে আসবে আমাদের বাংলায়। তো আমরা ওয়েট করে আছি সেই দিনটার জন্য। আর এখন আমরা দীঘায় আছি। তো এটা হচ্ছে বিশ্ব বাংলা। এই সৌন্দর্যটা তোমরা দেখতেই পাচ্ছ। মানে এখানে প্রত্যেকটা জায়গাতে সুন্দর করে সিমেন্টের বেঞ্চি বসানো আছে, যাতে তোমরা মানে বসতে পারো সবাই। খুব ভালো ব্যবস্থা আছে, খুব সুন্দর, খুব মোটামুটি পরিষ্কার, আর মানে খুবই পরিবেশ খুব সুন্দর দীঘার। তো এখানে অনেক কিছু আছে, এখানে I love Digha আছে এখানটাতে। হ্যাঁ, তো খুব সুন্দর। আজকে একটা গ্লুমি ওয়েদার আছে, মানে ঠিক রোদ উঠছে না, একটু করে উঠছে আবার কমে যাচ্ছে, মেঘলা আকাশ আছে, কিন্তু কোনো বৃষ্টি হয়নি। খুবই ভালো লাগছে আজকে। তো আজকে আমরা এখন বসে আছি বিশ্ব বাংলাতে, অনেকক্ষণ ধরেই বসে আছি। একটু একটু ঘুমও পেয়ে যাচ্ছে, একটু একটু বোরিং লাগছে। তো এর আগের ব্লগটা আমি অ্যাটাচ করে দেবো এর সাথে। তো আমি এখানে ব্লগিং করার চেষ্টা করছি যে যাতে এই দিনটাকে মেমোরেবল করা যায় এবং সবার সাথে শেয়ারিংও করা যায়।
তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এবং চারপাশটা আমি দেখাচ্ছি এক্ষুনি। তো তোমরা দেখতে পাচ্ছ চারপাশটা, এখানটা খুব সুন্দর। এটা হচ্ছে বিশ্ব বাংলা। আর এখানটা হচ্ছে সিঁড়ি, ওখানে দাঁড়িয়ে লোকে প্রচুর ছবি তোলে। আর ওই দূরটাতে ওইখানটা হচ্ছে বসার ছাউনি, ওখানটাতে সুন্দরভাবে বসা যেতে পারে। আর এইখানে এরকম সিমেন্টের বাঁধিয়ে দেওয়া আছে, এরকম চেয়ার সব দিকেই আছে। তো আমরা এখানেও দেখতে পাচ্ছি এরকম ধরনের চেয়ার আছে। তো এই চেয়ারগুলোতে বসা যাবে খুব সুন্দরভাবে। আর এখান থেকে আমরা সমুদ্রও দেখতে পাচ্ছি, এই যে সোজা সমুদ্র দেখতে পাচ্ছি। তো এখান থেকে সমুদ্রও দেখা যাচ্ছে, বিভিন্ন রকমের যে খাবার বসেছে সেগুলোও দেখা যাচ্ছে, সব কিছুই দেখা যাচ্ছে খুব সুন্দর করে। আর আকাশটা তোমরা দেখতেই পাচ্ছ, পুরো একদম গ্লুমি ওয়েদার হয়ে আছে, মেঘলা আকাশ একদম। তো
এরপরে আমি নিয়ে নিয়েছিলাম কিছু কিউট কিউট শর্টস, যেটা আমার ভিডিওতে কাজে লাগবে। তারপর আমরা চলে গেছিলাম এই কাজুর দোকানে।
ওটা কি আখরোট না ওটা বাদাম? হ্যাঁ
এটা এক্সপায়ার হয়ে গেছে, এক্সপায়ার হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও বাবা, তাহলে কি বলবো? এটা কি এসে সুন্দর সুন্দর
এটা মাশমেলো, মাশমেলো ওই বাচ্চাদের ক্যান্ডি টাইপের আর কি, ওই মুখে দিলে গলে যায়।
মাশরুম মানে? আর বাবা 1100, আমরা মেছুয়া থেকে কিনি অনেক কমে, ভালো মাল। দীঘার নয়, ওটা ব্রাজিল কার কোথায়?
প্যাকেট তো আছে, আমরা কিন্তু মাল কোথাকার এটাও দেখতে হবে।
আবার তো এখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম এই কাজুর নারকোলটা। এটা নারকোল দিয়ে তৈরি এক ধরনের মিষ্টি, আর এতে কাজুও দেওয়া আছে। এটা খেতে খুব ভালো ছিল। তারপর আমরা হোটেলে ফিরে গেছিলাম, রিসেপশানে ওয়েট করছিলাম, করতে করতে প্রায় ঘুমিয়ে পড়েছিলাম। আজকে লাঞ্চে ছিল বিরিয়ানি, আর আজকে আমরা সবাই মিলেই বিরিয়ানি খেয়েছিলাম। তো বিরিয়ানির টেস্টটাই পুরো আমার এত ভালো লাগে। বিরিয়ানি I think সবাইকারই প্রিয়, বিরিয়ানি প্রিয় নিয়ে এমন কেউ নেই। আজ সারাদিন তো আমরা বুঝতেই পারছো মেঘলা আকাশ আর বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পরে রাতে দীঘা এইরকম খুব সুন্দর লাগছিল। তো এখন বৃষ্টিটা একটু থেমেছিল, সেই জন্য আমরা চলে এসেছিলাম তো এইখানে এই দীঘাতে রাত্রিবেলাতে সমুদ্রের ধারে। কিন্তু আমরা বেশিক্ষণ বসতে পারিনি, আবার চলে এসেছিলো বৃষ্টি। তো রাতের সমুদ্রটা তোমরা বুঝতেই পারছো কি সুন্দর লাগছে। বৃষ্টির পরে রাতের দীঘাটা আলাদা রূপই নেয়। তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো কি ভালো লাগছে এখানে। আজকে ডিনারে আমরা নিয়ে নিয়েছিলাম 3 রকমের সবজি। তো এটা ছিল চিকেন কষা, আর তার সাথে রুটি ছিল, তড়কা ছিল, আর একটা সবজি ছিল আলু।